আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি করে দেখাবো। এটা একদম নতুন ধরনের রেসিপি। এটা আপনারা আগে কেউ বানিয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু দারুণ হবে রেসিপিটা, এটা খেতেও খুব ভালো হয়েছিল। এই রেসিপিটা আপনারা রুটি, ভাত, পরোটা যার সাথেই খান না কেন দুর্দান্ত লাগবে। এটা যে কোনো অনুষ্ঠানেই আপনারা বানাতে পারবেন বা যে কোনো দিনেই আপনারা নিরামিষ হিসেবে এটা বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি মোচার মুইঠ্যা বানিয়েছি, তার জন্য আমি একটা মোচাকে কেটে কুচো করে নিয়েছি, খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়ে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা জল দিয়ে আমি এই মোচাটাকে সেদ্ধ করে নেব। এই মোচাটার মধ্যে আমি একটা গোটা আলু কেটে নিয়েছি টুকরো করে, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। মোচা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু আলুটা সেদ্ধ করতে হবে একটু সময় ধরে। ভালোভাবে আমি মিশিয়ে দিলাম, মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুটা সেদ্ধ হলেই এটা নামিয়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে ছাঁকনির মধ্যে নিয়েছি আমি। এবার একটা প্লেটের মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি এখন স্বাদ মতো নুন দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, গোটা জিরে দিলাম হাফ চামচ, গরম মশলার গুঁড়ো দিলাম। এখানে চাইলে আপনারা পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচিও দিতে পারেন। আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই শুধু আদা কুচি দিয়েছি। আর স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি 2 চামচ। চিনিটা দিলে আরও টেস্ট হবে খেতে। আর দিলাম এখানে আমি আদা কুচি কিছুটা দিয়ে এবার এর মধ্যে 3-4 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। যদি এখানে দরকার হয় বেসন দেওয়া, তাহলে একটু টাইট করার জন্য আমি একটু বেসন দেব। আর যদি কর্নফ্লাওয়ারেও হয়ে যায় তাহলে আর বেসন আমি দেব না। এটাকে ভালো করে চটকিয়ে আমি মেখে নেব। আলুগুলোও এর মধ্যে ভালো করে চটকিয়ে মেখে নেব। আলুটা দেওয়ার কারণ এটা আরও টেস্ট হবে খেতে। আমি একটু বেসন দিয়ে দিচ্ছি 2-3 চামচের মতন। একটু বেসন দেওয়ার দরকার আছে তাই বেসন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি চটকিয়ে মেখে নেব। নিয়ে মুইঠার মতন হাতের মুঠোর মধ্যে করে বানিয়ে নেব। মাখা হয়ে গেছে পুরোটা। এবার এর মধ্যে থেকে আমি ছোট ছোট হাতের মধ্যে মুঠোর মতন করে নিচ্ছি। এটাকে ছাঁকা তেলে ভেজেও খেতে কিন্তু দারুণ লাগবে চপের মতন। আবার আপনারা গ্রেভিতে দিয়েও খেতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো আপনারা বানাবেন।
এবার গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেটা গরম হয়ে গেলে পর এর মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেলে ভাজবো, তাই সাদা তেল দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন বা ভালো করে আমি গরম করে নেব।
খুব ভালো করে পারেন, আমি সাদা তেল।
দিয়ে দিচ্ছি সাদা তেলে, এটা ভেজে নেব এইগুলোকে। এবার তেলটা গরম হয়ে গেছে, সমস্ত মুইঠাগুলো এর মধ্যে আমি এক এক করে ছেড়ে দেবো, দিয়ে এগুলোকে লাল করে ভেজে নেবো। একটা সাইড ভাজা হয়ে গেলে পর তারপর আরেকটা সাইড উল্টাবো। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, আপনারা যদি না বানিয়ে থাকেন বানিয়ে খেয়ে দেখবেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। আর লাইক শেয়ার অবশ্যই করবেন, শেয়ার করলে আমার রেসিপিগুলো আরও অনেকে দেখতে পাবে, আর লাইক করলে আমার ভালো লাগবে, আরও নতুন নতুন রেসিপি বানাতে আমি উৎসাহ পাবো। আপনাদের অসংখ্য ভালোবাসা পাচ্ছি, তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের কাছেও আমি, আপনাদের পাশেও আমি এইভাবেই সবসময় থাকতে চাই। এবার একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেকটা সাইড উল্টে দিচ্ছি। দুটো সাইড ভাজা হয়ে গেলে পরেই আমি এইগুলোকে তুলে নেব। দুটো সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবটা তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি আলু দিয়ে যেহেতু বানাবো, সেহেতু আমি একটা আলু কেটে নিয়েছি চার টুকরো করে, সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে লাল করে একটু ভেজে নেব উল্টে পাল্টে। আপনারা চাইলে এটা আলুটা বাদ দিতে পারেন, শুধু গ্রেভির মধ্যেই আপনারা মুইঠাগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন। এবার ওই একই তেলের মধ্যে, তেলটাকে আমি আর চেঞ্জ করব না, আপনারা চাইলে এখানে সর্ষের তেলে রান্না করতে পারেন রেসিপিটা। আমি ওই একই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোট একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা এলাচ, এই দিয়ে আর এক চামচ দিয়েছি গোটা জিরে, আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। একটু ভাজা হয়ে গেলে পর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা আদা, ছোট এক করের মতন আদা দিয়ে দিয়েছি। আদাটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হয়ে গেছে পর এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচের মতো চিনি দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব।
দিয়ে এবার মিক্সির বাটি ধোয়া হাফ বাটি জল দিয়ে দেব, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর দেখবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। এবার এর মধ্যে আমি 6-7খানা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, সেই কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। আরও কিছুটা মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, কারণ কাজু বাদাম দিলে পর গ্রেভিটা খুব ঘন হয়ে যাবে, তাই আর একটু জল দিয়ে ভালোভাবে নেড়ে আমি আর একটু ফুটতে দেব। আবার 2-3 মিনিটের মতন ফুটতে দেবো। এবার আবার ঢাকনাটা খুলে দিলাম 2-3 মিনিটের মতন পর। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিলে এর গন্ধটা আরও অপূর্ব আসবে। আর একটু কসুরি মেথি দিয়ে দেবো। ভালোভাবে এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আমি আবার একটু কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। কসুরি মেথিতেও গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে, তাই একটু কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যে মুইঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এভাবে রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অতি অবশ্যই রেসিপিটা একবার বানিয়ে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটায় কোনো অসুবিধা আছে কি না। আজকে তবে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।